আপনাদের জায়গাটা মানিকতলা, আর সেটা পরিচালনা করতেন লেজেন্ডারি ফিগার একজন সাধন পান্ডে। অফকোর্স এটা একটা ওয়েট ক্যারি করে এবং এতদিন হয়নি, কাজেই সমস্ত এলাকাটা ঠিক চাতক পাখি যেমন জলের জন্য ওয়েট করে, সেই নির্বাচনটার জন্য কর্মীরা একেবারে উন্মুখ হয়েছিল। তো আমি এইরকম উন্মাদনা কর্মীদের মধ্যে কখনো দেখিনি। আমাদের নেতৃত্বরাও সমানভাবে একসাথে, আপনি দেখতে পাচ্ছেন এখানে স্বপন আছেন, এখানে পরেশদা তো আছেনই, পরেশদা আজকেই হসপিটাল থেকে এসছেন, আছেন কুণাল ঘোষ আছেন, আমাদের অতীন অতীন ঘোষ আছেন ডেপুটি মেয়র, পরেশদা আছেন, পরেশ পাল মহাশয়। তো সবাই মিলে একটা কোর কমিটি গঠন হয়েছে। শুনলেন অতীন যেরকম বললেন যে খসড়া কবে কোথায় যাব, কোন জায়গাটায় আমরা কাভার করব, কোথায় আমাদের ডেফিসিট আছে সেখানে আমরা কনসেন্ট্রেট করব, কিভাবে করব, কবে কোন ওয়ার্ড করব, এটা একটা প্রাথমিক মিটিং আজকে হলো। এবার এটার ওপর আমি আমার ডেট অনুযায়ী, আমার কাজ অনুযায়ী এই করব, মানে জায়গাগুলোকে ব্লক করব এবং এলাকার ব্লক প্রেসিডেন্ট বা কাউন্সিলরদের জানিয়ে দেবো, তারা তাদের সুবিধা অসুবিধা অনুযায়ী এই জিনিসটাকে সাজাবেন। এইটুকুই হলো আজকে।